হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ডিজিটাল প্রোডাক্টসের কারখানায়। আজকে আপনাদেরকে কিছু ঘড়ির সম্পর্কে আলোচনা করব। আজকে দেখতেই পারছেন উপরে একটা ঘড়ি আছে কিন্তু আটশোলং। এটা কিন্তু আপনার শুধু লাইলিল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা আছে। এটা রেটটা অনলি পঁচিশশো টাকা। এটা আপনার আইপিএস বা জেনারেটর হতে চালাতে পারবেন এবং চব্বিশ আটচল্লিশ সেভেন কালার দিয়ে এটা। এই ঘড়িটা হচ্ছে যে দশক তো দিয়ে এটা চব্বিশ আটচল্লিশ। এটা রেটটা হলো যে আপনার নয় হাজার টাকা। এবং চব্বিশ চল্লিশ এইচডি কোয়ালিটি সেরিয়াপ টাটা সুইচিংয়ে থাকে। এটার কোয়ালিটিটা আপনার নয় হাজার টাকা। যদি নন এইচডি নেন দুটোটাই পাঁচশো টাকা আমাদের ঘড়িতে কম থাকে এবং এইচডি নিলে পাঁচশো টাকা বাড়তি হয় প্রতিটা ঘড়িতে। এবং যদি নন এইচডি নেন আপনার পাঁচশো টাকা কম হয় প্রতিটা ঘড়িতেই। এবং এই দেখতে পাচ্ছেন একটা বিশ ছত্রিশ সাইজ হচ্ছে যে সেভেন কালার দিয়ে, এটার রেটটা আপনার সাত হাজার টাকা। এবং এটা আপনার দশ অক্ত পর্যন্ত থাকে ছোট সাইজের মসজিদের জন্য। এবং যারা চাচ্ছেন যে বড় সাইজের মসজিদের জন্য, আমি একটা বড় সাইজ দেবো। এটা হচ্ছে যে চব্বিশ চল্লিশ মক্কা মদিনা ডিজাইন, গোলাপি কালার মিনার দিয়ে তৈরি করতে পারেন। এটা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আরও নতুন নতুন ডিজাইন নিতে পারেন। এবং থ্রি ডি, এসএইচডি, তারপর আপনার এইচডি, নন এইচডি সবগুলির কোয়ালিটিগুলোই আমরা বিক্রি করে থাকি। আপনারা ফোন করলে মোবাইলের মাধ্যমে আলোচনা করে দাম দরটা আরও ভালোভাবে বলে দিতে পারবো, কিন্তু আমাদের দাম একটা ফিক্স করা থাকে। এটার রেটটা আপনার আট হাজার টাকা, সাইজটা চব্বিশ চল্লিশ। যদি নন এইচডি নেন সাত হাজার পাঁচশো টাকা পড়বে। প্রতিটি ঘড়িতেই আমাদের নন এইচডি নিলে পাঁচশো টাকা কম। এবং এই দুইটা হচ্ছে যে এইচডি কোয়ালিটির ঘড়ি, একটা নন এইচডি একটা। নন এইচডি যেটা স্পষ্ট আপনার দেখাই যাবে, সাদা সাদা একটা অংশ দেখা যাবে সেগমেন্টের সাথে। এটার রেটটা হচ্ছে যে আপনার সাড়ে ছয় হাজার টাকা, বিশ ছত্রিশ সাইজ বটগাছ ডিজাইন। এবং সাইডে দেখতে পাচ্ছেন মক্কা মদিনা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইনে এটা আপনার দশকতলি থাকে। এটা হচ্ছে যে এইচডি কোয়ালিটির। এটা রেটটা হচ্ছে যে সাত হাজার টাকা। আপনাদের যার যেরকম চয়েস ওই রকম করে আমরা কিন্তু ঘড়িগুলো তৈরি করে দিতে পারবো। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ঘড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং আমাদেরকে তিন দিন যদি সময় দেন অর্ডার করে, তিন দিনের ভিতর ঘড়িটা আপনাকে তৈরি করে আমরা পাঠিয়ে দিতে পারবো। আপনার ঠিকানা হচ্ছে যে আমরা বাংলাদেশের জেলাব্যাপী ঘড়িগুলো পাঠিয়ে থাকি এজিআর কুরিয়ারে। এবং যারা চাচ্ছেন যে থ্রি ডি কোয়ালিটি ঘড়ি নেবেন, এটাও দোনোটা কিন্তু আপনার থ্রি ডি কোয়ালিটি ঘড়ি দেখতেই পাচ্ছেন। কালারটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে যে চব্বিশ চল্লিশ, চব্বিশ আটচল্লিশ, আটচল্লিশ আপনার দশক তিলি থাকে। খুব সুন্দর একটা বড় একটা ঘড়ি। এটার রেটটা সাড়ে নয় হাজার টাকা। এবং ছোটো সাইজের যারা ঘড়ি করতে চান, ষোলো ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এই এটা কিন্তু আপনার উপরেই দেখতে পাচ্ছেন চলতে আছে। এটার রেটটা অনলি ষোলোশো টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এসএইচডি কিন্তু আপনার চব্বিশ চল্লিশ ঘড়ি ডেট কিন্তু লাল দিয়ে নিয়েছে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটার রেটটা অনলি আপনার সাড়ে আট হাজার টাকা। আমাদের ঘড়ি যদি এসএসডি নিতে চান আপনারা পাঁচশো টাকা আবার বৃদ্ধি পড়বে। যারা চাচ্ছেন যে ঘড়িগুলো অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং আমাদের অনেকে জানতে চান যে আপনাদের শোরুমটা কোথায়। আমাদের শোরুমটা বাইতুল মোকাররমের তিন নাম্বার গেট, ক্যামেরা মার্কেট, এগারো নাম্বার দোকান। একেবারে ওলামা একরামেরা যে জায়গায় সমাবেশ করে সামনে পার্কিংয়ের একটা জায়গা আছে, ওই জায়গা থেকে আপনার দোকানটা সোজালি তিন নাম্বার গেট, ক্যামেরা মার্কেট। এবং যারা চাচ্ছেন যে আমরা ঘড়ি কিনবো যে অন্য অন্য ডিজাইনের, তো অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, দেখতেই পারছেন। একে একে আপনাদেরকে দেখাই। যে কিন্তু এইচডি, নন এইচডি, তারপর থ্রি ডি অনেকগুলো কোয়ালিটি আছে। এটা হচ্ছে যে আপনার থ্রি ডি কোয়ালিটির ঘড়ি, এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটির ঘড়ি, দেখতেই পাচ্ছেন। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার এবং ডিজাইনটা একটা নতুন ডিজাইন। এটা হচ্ছে যে এই সাইজটা চব্বিশ চল্লিশ। এটা আপনার সুইচিং দিয়ে নেয় নেই ভাই, শুধু সেই রেপটা দিয়েছে, সূর্যোদয় সূর্যাস্ত তার প্রয়োজন নেই। এটার রেটটা অনলি আপনার আট হাজার টাকা। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং যারা চাচ্ছে যে সার্ভিসিং করাবেন মসজিদের ঘড়ি, আমরা কিন্তু কারখানার মাধ্যমে সার্ভিস করে দিই প্রতিটা ঘড়ি। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন বিশ ছত্রিশ থ্রি ডির ভিতরে খুব সুন্দর কালার কম্বিনেশন দিয়ে করা। এটার রেটটা হচ্ছে যে আপনার বিশ ছত্রিশ সাইজটা, রেটটা হচ্ছে যে আপনার আট হাজার টাকা। এবং চোদ্দো চব্বিশ জুমা পর্যন্ত থাকে, দেখতেই পাচ্ছেন ছোট একটা মক্কা মদিনা দিয়ে। এটার রেটটা অনলি বিয়াল্লিশশো টাকা। এবং সাইডে দেখতে পাচ্ছেন খাড়া মিনার দিয়ে খুব সুন্দর একটা ডিজাইনের ঘড়ি। এটার রেটটা অনলি আপনার সাত হাজার টাকা। এবং আমাদের কাছে অসংখ্য ঘড়ি তৈরি করা থাকে। আমাদের দোকান থেকে যারা এসে নিতে চান তাদের জন্য আধা ঘন্টা যদি আমাদেরকে সময় দেন, আমাদের অনেকগুলো প্রোডাক্ট তৈরি করা থাকে ঘড়ি। ওই ঘড়ি যদি চয়েস করে নেন আপনি, আপনার মসজিদের নামটা দিবেন, নামটা বসিয়ে শুধু আপনি আধা ঘন্টা সময় দিলেই দোকান থেকে ঘড়িটা নিয়ে যেতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে আর্জেন্টলি আমার ঘড়ি প্রয়োজন, আমার দোকানে যে কয়টা ঘড়ি তৈরি করা আছে আপনাকে ছবি পাঠালে আপনি যেটা চয়েস আপনি ওইটা যদি বলে দেন, আমরা ওই ঘড়িটা আপনাকে কিন্তু নামটা বসিয়ে প্রস্তুতি নিয়ে করে দিতে পারবো। এবং যারা চাচ্ছেন যে আউটডোর বা ইনডোরের জন্য ঘড়ি নেবেন, এটা কিন্তু আপনার আউটডোরের ঘড়ি। এটা কিন্তু দেখতেই পারছেন মোবাইলের ফোকাসে ক্যামেরায় একদম আসতে আসে না। এটা কিন্তু খুব আলো, এটা কিন্তু আপনার পাঁচতলার উপর থেকেও আলোটা দেখা যাবে, অনেক দূর থেকে আলোটা দেখায়। এটা কিন্তু অনেক আলো হয়। এটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ ঘড়ি, এটার স্কোয়ার ফিট হিসাবে দামটা হয়। এটা আপনার বাইশশো টাকা স্কোয়ার ফিট ওয়াটারপ্রুফটা আপনার রোদ বৃষ্টিতে কিছু হবে না। এটার রেটটা বাইশশো টাকা, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চিতে এক স্কোয়ার ফিট। এটা হচ্ছে যে আপনার তিন স্কোয়ার ফিট, বারো ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি। এটার রেটটা আসছে আপনার ছয় হাজার ছয়শো টাকা। যাদের প্রয়োজন অবশ্যই দেখতেই পারছেন, জুম করলে কিন্তু কিছু দেখাই না। যাদের প্রয়োজন এই কোয়ালিটির ঘড়ি অবশ্যই আমাদের।